নমস্কার, রেণুকার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে 25শে ডিসেম্বর, তাই আমাদের কেক কিনে এনেছে। আর একটা আমাদের কেক ঘরে বানানো হয়েছে, সেটা কেমন হয়েছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আজকে রান্না হবে, একটু মাংস এনেছে, মাংসর ঝোল হবে আর ভাত, একটু শাক ভাজা এসব হবে।
তুই যে কত শিখে গেলি সোনা আমার, অনেক কিছু।
আর এই যে হোমমেড বাড়িতে তৈরি কেক আমার ছেলেতে আর আমার জায়েতে বানিয়েছে। হাতটা সরা বাপি, কাট কেটে খা।
হ্যাঁ, ড্রাই ফ্রুট অনেকটা হয়ে গেছে বল।
ভালো লাগবে তো।
কেক করবার জায়গা কিন্তু
বোনের ওই সবও নেই যে উঠবে কেকটা কাটবে দেখবো।
বোনকে বোন ছোটবেলা।
কিন্তু আর।